আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে যৌন দুর্বলতার খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন নুফার লুটিয়াম নিয়ে আলোচনা করব। এই মেডিসিনটি কাদের ক্ষেত্রে প্রযোজ্য? যারা সহবাস করার ইচ্ছা সম্পূর্ণভাবে হারিয়ে ফেলেছে এবং ধ্বজভঙ্গে উপনীত হয়েছে, কোনো উত্তেজক কথা ছাড়াই যাদের বীর্যপাত হয়ে যায় তাদের ক্ষেত্রে প্রযোজ্য। মেডিসিনটির উৎস, এই মেডিসিনটি পুকুরে জন্মে থাকা এক ধরনের হলুদ বর্ণের ফুল গাছের মূল থেকে মাদার টিংচারটি তৈরি করা হয়। কোথায় কোথায় কাজ করে? Nervous system, genito urinary system, digestive system, এই তিনটি সিস্টেমের ক্ষেত্রে এই মেডিসিন কাজ করে থাকে। এখন আসি নার্ভাস সিস্টেমের কাজ। নার্ভাস সিস্টেমে স্নায়বিক দুর্বলতা সৃষ্টি করে, অর্থাৎ নার্ভাস উইকনেস ডেভেলপ করে। জেনিটো ইউরিনারি সিস্টেম, এই ক্ষেত্রে অনেকগুলি লক্ষণ দেখা যায়। Number one, complete absence of sexual desire, সহবাস করার ইচ্ছা সম্পূর্ণভাবে হারিয়ে ফেলে। Seminal emission during stool and urine passes, যখন প্রস্রাব এবং পায়খানা করে তখন ইউরেথ্রা দিয়া অঝরে বীর্যপাত হতে থাকে। স্পার্মাটোরিয়া, কোনো উত্তেজক কথা ছাড়াই বা উত্তেজনা ছাড়াই ইউরেথ্রা দিয়া বীর্য বের হয়। পেনিস রিল্যাক্সড অ্যান্ড রিট্রাক্টেড, লিঙ্গটি মনে হয় শিথিল হয়ে গেছে, ছোট হয়ে গেছে এবং ভিতরে ঢুকে যাচ্ছে। কোনো উত্তেজক কথা শুনলে বা উত্তেজিত হলে সাথে সাথে বীর্যপাত হয়ে যায়। Pain at testicles and penis, অন্ডকোষ এবং লিঙ্গে ব্যথা করে যখন উত্তেজনা উঠে বা সেক্স করার ইচ্ছা জাগে সেই সময়। ডাইজেস্টিভ সিস্টেমে কি কাজ? ডায়রিয়া ক্ষেত্রে ব্যবহৃত হয়, বিশেষ করে টাইফয়েড রোগীর যখন ডায়রিয়া হয় সেক্ষেত্রে ব্যবহার করা হয়। ডায়রিয়াটির মল হলুদ বর্ণের হয় এবং সকালবেলায় ডায়রিয়া হয়।
এন্টারোকোলাইটিসে এই মেডিসিনটি ভালো কাজ করে থাকে, অর্থাৎ অন্ত্রপ্রদাহ। এটি ক্ষুদ্রান্ত্র এবং বৃহদান্ত্রের দুই প্রদাহেই ব্যবহার করা হয়। সর্বোপরি এই মেডিসিনটি ধ্বজভঙ্গর ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহার হয়, যাদের সেক্স করার ইচ্ছা সম্পূর্ণভাবে হারিয়ে ফেলে এবং উত্তেজনা উঠলে সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, অথবা কোনো উত্তেজনা ছাড়াই ইউরেথ্রা দিয়া বীর্য বের হতে থাকে, বিশেষ করে যখন পায়খানা করতে যায় এবং প্রস্রাব করতে যায়। তো এই ক্ষেত্রগুলি ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার ব্যবহার করা হয়। ডোজ এবং পটেন্সি, সাধারণত নিম্ন পটেন্সি বা মাদার টিংচার ব্যবহৃত হয়, তবে ওয়ান এক্স থেকে সিক্স এক্সও ব্যবহার করা যায়। ডোজ বা খাবার নিয়ম, পাঁচ ফোঁটা মাদার টিংচার হাফ কাপ পানির সাথে মিশিয়ে দিনে তিনবার খাবার তিরিশ মিনিট আগে বা তিরিশ মিনিট পরে এক মাস খাওয়া যাবে। তবে এর বেশি খেতে হলে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তাকে মেডিসিন গ্রহণ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।